আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি হাজির হয়েছি ডিম বোনার রেসিপি নিয়ে। এখানে আমি হাঁসের ডিম নিয়ে নিয়েছি ছয়টা। আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছি হচ্ছে দশ বারো মিনিটের মতো। এখন এগুলো আমি সিলে হচ্ছে তেলে ভেজে নিব। ডিমগুলো সিলে নেওয়া হয়ে গেছে। এখন আমি লম্বালম্বিভাবে একটু কেটে নিব যাতে মশলাগুলো ভালোভাবে ভিতরে যায়। তাই আমি লম্বালম্বি করে সবগুলো ডিম কেটে নিচ্ছি। এখন আমি ডিমগুলোকে হলুদ মরিচ একটু মাখায় নিব। হাফ টেবিল চামচের মতো লবণ নিয়েছি, হাফ টেবিল চামচের মতো গোলা হচ্ছে হলুদের গুঁড়া দিয়েছি। এখন একটু ভালোভাবে মাখায় নিব। ডিমগুলো মাখানো হয়ে গেলে আমি একটু সাইড করে রাখবো। এখানে নিয়ে নিচ্ছি গোল আলু আর হচ্ছে মিষ্টি আলু। ওগুলো দিলে খুব টেস্ট হয়, তাই আমি এগুলো ডিম দিয়ে আজকে রান্না করে দেখাবো কিভাবে মজা হয়, আপনারা দেখতে থাকুন। এখানে আমি হচ্ছে এখন হাফ টেবিল চামচের মতো লবণ দিয়ে দিব, হাফ টেবিল চামচের মতো হলুদের গুঁড়া দিব, দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। হলুদের গুঁড়া আরেকটু প্রয়োজন, তাই আরেকটু দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে এগুলো মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে একটা প্যান বসিয়ে দিব চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে এর ভিতরে দিয়ে দিচ্ছি রান্নার তেল। তেলটা গরম হয়ে গেলে এর ভিতরে আমি ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো একটু হালকা আছে ভেজে নিব। এখন চুলার আঁচ মিডিয়ামে থাকবে, হাই হিটে থাকলে কিন্তু কি ডিমগুলো পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না, শক্ত হয়ে যাবে উপরের আবরণটা। তাই আমি হালকা আছে একটু ভেজে নিচ্ছি। ডিম ভাজা হয়ে গেছে। এখন আমি ডিমগুলো তুলে রাখছি। আমি হালকা আস্তে সুন্দর লাল কালার করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব বেঁচে যাওয়া তেলগুলোর ভিতরে আমি মশ আলুগুলো দিয়ে দিব। আলুগুলো ভালোভাবে নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ ভেজে নিব। চুলার আঁচ এ পর্যায়ে মিডিয়ামে থাকবে। আমি আলতোভাবে এগুলো নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এ পর্যায়ে আলুগুলো ভাজা হয়ে গেলে আলুগুলো তুলে রাখছি। আলুগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, আমি হালকা করে ভেজে নিয়েছি। এ পর্যায়ে বেঁচে যাওয়া তেলের ভিতরে আমি পেঁয়াজ দিয়ে দিব। তেল আর একটু প্রয়োজন, তাই আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজটা আমি বাদামি কালার করে হালকা আছে ভেজে নিব।
পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে আসলে এর ভিতরে সামান্য পরিমাণে পানি দেবো আমি, যাতে পেঁয়াজটা না পড়ে যায় এবং মশলাগুলো না পড়ে। আমি হালকা পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এখন আমি মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো লবণ, এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া আর এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। দিয়ে আমি মশলাটা কিছুক্ষণ মিশিয়ে নিব। নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এর ভিতরে দিয়ে দেবো কিউব করা হচ্ছে কয়েকটা টমেটো কেটে নিয়েছি, টমেটোগুলো এর ভিতরে দিয়ে দিব। টমেটোটা কিছুক্ষণ কষাবো, মশলার গন্ধ বা আস্ত যে গন্ধ থাকে গন্ধ ভাবটা চলে যাবে এবং টমেটোটা সিদ্ধ হবে। টমেটোটা আগে ভাগে সিদ্ধ করে নিলে আলুটা আর ইয়ে সিদ্ধ হতে টাইম লাগবে না, তা না হলে কিন্তু আলু সিদ্ধ হতে চায় না। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। আসলে মশলা কষানোর ভিতরে ডিমের টেস্ট অন্যরকম আসে, তাই আমি মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে আলুগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আবার নেড়ে চেড়ে দিচ্ছি ভালোভাবে। আলুগুলো কিছুক্ষণ কষিয়ে নেব। আলুগুলো ভালোভাবে দুই তিন মিনিট কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি এর ভিতরে পানি দিয়ে দিব। পানি দেওয়া হয়ে গেছে। এখন এক এক করে আমি ডিমগুলো এর ভিতরে দিয়ে দিব। ডিম দেওয়া হয়ে গেলে এখন আমি আলুটা সিদ্ধ হওয়ার অপেক্ষা, এখন আমি দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ডেকে রান্না করে নিব। দশ মিনিট রান্না করে নিয়েছি। এই পর্যায়ে আমি ঢাকনাটা তুলে নিব। আলুটা সিদ্ধ হয়ে গেছে, একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এর ভিতরে আমি আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, যাতে ফ্লেভারটা সুন্দর হয়ে আসে। কাঁচামরিচ দেওয়ার পরে দুই তিন মিনিট রান্না করে নিব। দুই মিনিট রান্না করে নিয়েছি। এ পর্যায়ে আমার রান্না হয়ে গেছে। এখন পরিবেশনের পালা। দেখেন কত সুন্দর কালার চলে আসছে, এটা খেতে কিন্তু খুবই টেস্ট। এভাবে রান্না করে দেখবেন বাসায় কেমন হয়েছে আমাকে জানাবেন কমেন্ট বক্সে। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। সবাই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না কিন্তু।